অন্ধকারে কাটানো প্রতিটা মুহূর্তই ছিল আমার কাছে এক একটা যুদ্ধ। তবে হঠাৎ একদিন শুনলাম আমার এই চোখ নাকি আবার আলো ফিরে পাবে। তারপরেও আমি যেন এই কথাটা কাউকে বলিনি। আমি চেয়েছিলাম মনে মনে আমার ভালোবাসার মানুষটিকে এই চোখের আলো দিয়ে সারপ্রাইজ করে দেব। সে জানলে হয়তো অনেক বেশি খুশি হবে। তার মুখের মধ্যে এই আনন্দটা, খুশিটা দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম। কিন্তু আমি কখনো ভাবিনি আমার এই চোখের আলোই তাকে সারপ্রাইজড না করে আমাকেই সারপ্রাইজড করে দিবে। সেদিন সকালে মেহরিন আমাকে হাসপাতালে নিয়ে যায় রুটিন চেক আপের জন্য। তারপর মেহরিন আমাকে ওখানে চেক আপের জন্য রেখে সে একটু বাহিরে চলে যায়। আমি তখন জানালার পাশে হুইল চেয়ারে বসে বাহিরের শব্দ শুনতেছিলাম বাতাসের। তখন হঠাৎ ডাক্তার সাহেব এসে আমার পাশে দাঁড়ালেন এবং রিপোর্টটা দেখার পর হঠাৎ করে চুপ হয়ে গেলেন। তারপর আমাকে একটু মুচকি হেসে বললেন, রায়ান সাহেব, আপনি খুব শীঘ্রই আবার চোখে দেখতে পারবেন। ছোট্ট একটা সার্জারি করা লাগবে, এটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আপনি আবারও এই পৃথিবীর সমস্ত রং দেখতে পারবেন, আপনি আবারও ভালোভাবে চলতে পারবেন, হাঁটতে পারবেন। তখন আমি মনে মনে অনেকটাই খুশি হয়ে গেছিলাম। ডাক্তার সাহেবের মুখ থেকে এই কথাটা শোনার পর আমি হঠাৎ করে আমার মুখের কথা হারিয়ে ফেলছিলাম। কি করব বুঝতে পারতেছিলাম না, কি বলবো, কিভাবে নিজের ভাষা প্রকাশ করব সেই কথাটাই হারিয়ে ফেলছিলাম। যেটা আমার 3 বছর ধরে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাই হঠাৎ করে সত্যি হতে লাগলো। তখন যখন ডাক্তার সাহেব আমাকে এগুলো বলছিল, মেহরিন পাশে দাঁড়িয়ে ফোনে ব্যস্ত ছিল, সেই জন্য কথাগুলো শুনলই না। তারপর একটু পরে এসে আমাকে বলল, চলো বাসায় যাই। আমিও তাকে আর কিছু বলিনি। আমি ভেবেছিলাম হঠাৎ করে তাকে সাকসেসফুল হওয়ার পর, অপারেশন সাকসেসফুল হওয়ার পর আমি তাকে সারপ্রাইজ করে দেব। কিন্তু কোথাও যেন একটা ভয় হচ্ছিল, যদি আমার চোখের আলো আবার ফিরে আসে তখনও কি মেহরিন আমাকে আগের মতোই ভালোবাসবে? সেদিন রাতে আমার চোখের ঘুম যেন উড়ে গিয়েছিল। বিছানায় সারা রাত শুয়ে শুয়ে ভাবছিলাম, যেদিন প্রথম ও আমার হাতটা ধরেছিল, যেদিন প্রথম ও আমার হাতটা ধরে বলেছিল, তুমি একা নও, আমি আছি তোমার পাশে, কখনো ছেড়ে যাব না তোমায়। আমার যদি চোখের আলো ফিরে আসে, সে কি তখনও এভাবেই আমাকে বলবে, নাকি অন্য কিছু করতে চলেছে? এই অনেকগুলো প্রশ্ন আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু কোনোটারই উত্তর আর খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু তার মধ্যে যেন আমি প্রতিদিন করে একটা বদল দেখতে পাচ্ছিলাম। আগে সে দিনে আমার 5-10 বার করে খোঁজ খবর নিত, কিন্তু এখন যেন একটুতেই কোনো একটা বাহানা বানিয়ে বাড়ি চলে যেত। রাতের বেলায় তেমন একটা সময় দিত না আমাকে। আমার হাসি খুশি এগুলো যেন তার কাছে কোনো মাইনেই ছিল না। তার ফোনে দিনরাত নোটিফিকেশন আসতে থাকতো, আর সে হেসে হেসে যেন কারোর সাথে কথা বলতো। কিন্তু আমি তাকে কখনো কিছু জিজ্ঞেস করিনি। তবে মনের মধ্যে যেন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাই একদিন রাতে আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মেহরিন, তুমি কি সত্যি আমার সাথে সুখী আছো নাকি খুশি আছো? আমি কিছুই বুঝতে পারতেছি না। তখন মেহরিন একটু চুপ হয়ে গেল। তারপর মুচকি হাসি দিয়ে বলল, দূর বোকা, তুমি এমনি বলতেছে কোনো? আমি তোমার পাশে না থাকলে কে থাকবে তোমার পাশে? আমি তোমাকে ভালোবাসি, সত্যিই ভালোবাসি, এটা তুমি বুঝো না? তখন আমি মনে মনে একটু হেসেছিলাম। আমি ভাবতেছিলাম এই মেয়েটা আমার জন্য এতটা স্যাক্রিফাইস করছে, একে আমি কখনো কষ্ট দিব না, কখনো ছেড়ে যাব না, এর হাতটা আমি মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখবো। এটা ভেবেই আমি তার প্রতি কৃতজ্ঞ ছিলাম। কয়েকদিন পর আমি আবারও চলে গেলাম একাই হাসপাতালে, আমাদের বাসার সিকিউরিটি গার্ডের সাহায্য নিয়ে। তারপর ডাক্তার সাহেব আমাকে বললেন, হ্যাঁ, আজকের অপারেশনটা হয়তো একটু কঠিন, একটু হার্ড, তবে আপনি প্রস্তুত তো? আমি একটু হেসে বললাম, হ্যাঁ ডাক্তার সাহেব, আমি প্রস্তুত। তবে ভয়ে যেন আমার গা শিউরে উঠছিল। সেই হাসপাতালের গন্ধ সব কিছু যেন আমার কাছে কেমন একটা লাগতেছিল। তবে আমি এগুলো কাউকে বলিনি, আমি একাই চলে আসছিলাম। কারণ আমি চাইছিলাম যে মানুষগুলো আমার দুঃসময়ের পাশে ছিল সেই মানুষগুলোকে সারপ্রাইজ করে দিতে আমার এই চোখের আলোর মাধ্যমে। তাদের কাছে এটা যেন একটা স্মরণীয় দিন হয়ে থাকে, আমি এটা ভাবছিলাম। এইভাবে অপারেশনের দিন যেন ঘনিয়ে আসতেছিল আর আমার মনের ভিতর একটা ভয় কাজ করতেছিল। তাই একদিন আমি মেহরিনের হাতটা আলতো করে ধরে বললাম, মেহরিন, যদি কখনো আমার চোখের আলো ফিরে আসে তুমি কি তখনও আমার পাশে থাকবে? তখনও কি আমাকে এভাবে আগলে রাখবে? তখন মেহরিন হালকা থেমে উত্তর দিল, দূর বোকা, আমি অবশ্যই তোমার পাশে থাকবো। তবে এখনও কিন্তু সে আমাকে আগের মতোই কেয়ার করতেছিল, যত্ন নিতেছিল, কিন্তু তার মনের ভিতর কেমন জানি একটা আলাদা কিছু ছিল। তবে আমার কেমন জানি মনে হচ্ছিল সে আর আগের মতো নাই। তবে আমি এটা কখনোই বুঝতে পারি নাই যে যেদিন আমার চোখে আলো ফিরে আসবে সেই দিনটা থেকে আমি আবারও অন্ধকার জগতে ফিরে যাব। আসলে আলো চোখে দেখতে পেলে কি হবে, আমার পৃথিবীটাই যে অন্ধকার হয়ে যাচ্ছিল।